আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কীভাবে পেইড মেম্বারশিপ গ্রুপে যে 11% ডিসকাউন্ট চলতেছে, এখানে আমি বলছিলাম 10%, আপনারা চাইলে সর্বোচ্চ 11.6% ব্যালেন্স নিতে পারবেন। বর্তমানে এই আপডেটটা পেইড মেম্বারশিপ গ্রুপে চলতেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে 11.6% ব্যালেন্স নেবেন। দারাজ থেকে ব্যতীত, দারাজে বর্তমানে 10% ডিসকাউন্ট চলতেছে, এটা কিন্তু দারাজ থেকে নয়। তো এই গ্রুপে যারা এখনও অ্যাড নেই অবশ্যই আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে কোন সময় কোন আপডেট থাকে, কোন আপডেট আসে, এই সমস্ত কিছু কিন্তু এখানে বলা হয়। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন। এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে নেবেন। সো আপনারা 11% ডিসকাউন্ট রবি আলফা এবং রেড কিউব অর্থাৎ ইজরুল সিম থেকে নিতে পারবেন, রবি আলফা থেকে নিতে পারবেন, ইজরুল সিম থেকে নিতে পারবেন। উভয়টা থেকে কিন্তু আপনি 11% ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারবেন রবি সিমে। তার আগে কোন কোন নাম্বারে পাবেন আমি বলে দিই আপনাদেরকে। আপনারা যে সমস্ত নাম্বারে ফ্যামিলি প্যাক হিট করেন, অর্থাৎ বেশিরভাগ তেমন ইউজ করেন না, বন্ধ থাকে, আপনারা ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করার পর এটা বটন ফোনে অথবা বন্ধ রাখেন, সেক্ষেত্রে এমন প্রত্যেকটা নাম্বারে কিন্তু আপনি এই প্যাকেজটা পাবেন। প্রতিবারের মতো আবারও বলছি, আপনারা যারা এখন আমাদের offer sale resale group add হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হচ্ছে বর্তমানে 200 টাকা, কিছুদিন পর এটা 250 অথবা আরও বেশি হয়ে যাবে। আপনারা এখানে অবশ্যই অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। দেখেন এখানে একজন নিট দেই, আরেকজনের রেট দেই, যে অফারটা আপনার প্রয়োজন হবে সেই অফারটা এখানে লিখে দিবেন, আপনাকে রেটটা লিখে দিবে। দেখেন আমি 10 জিবি 200 মিনিট নিট দিলাম, দেখেন আমাকে এখন রেটটা লিখে দিবে। আপনার যখন যে অফারটা প্রয়োজন হয় এখানে লিখে দেওয়া মাত্র আপনাকে রেটটা দিয়ে দিবে। দেখেন একসাথে 3-4 জন অথবা একজন হলেও আপনাকে দিয়ে দিবে রেট। দেখেন এখানে একজন দিয়েছে 125 টাকা, আরেকজন দিয়েছে 120 টাকা। দেখেন আরেকজন 10 জিবি 100 মিনিট দিয়েছে 185 টাকা। এরকমভাবে কিন্তু আপনি প্রত্যেকটা অফার পাইকারি রেটে নিতে পারবেন। সো যারা অ্যাড হবেন তারা অবশ্যই তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে, এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। সো আমি আমার রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করলাম। রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনি এখানে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটা বসাবেন। দেখেন আমি একটা নাম্বার বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। দেখেন আপনার কাছে যদি টাকা থাকে অবশ্যই আপনি 44 টাকা অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর আপনি কি করবেন, রিচার্জ নাও অথবা স্পেশাল অফারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন, দেখেন এখানে, সরি এই প্যাকেজটা এখানে শো করে নাই। দেখেন দেখেন এখানে 44 টাকা রিচার্জ করলে আপনি 2 টাকা কমিশন পাবেন। আর একটু উপরে দেখেন 44 টাকার অ্যামাউন্ট রিচার্জ করলে আপনাকে 4 টাকা কমিশন দিবে। এই দেখেন 4 টাকা কমিশন। তো আমি বলছিলাম এটা 11% অথবা 10% হয়। কিভাবে? আপনি এই প্যাকেজটা সর্বোচ্চ একটা নাম্বারে একের পর এক 20 বার দিতে পারবেন। আপনি যদি 44 টাকা কতবার দেন দেখেন, মনে করেন আপনি 22 বার দিবেন, আজকে 20 বার দিবেন, গতকাল 2 বার দিবেন, 22 বার। 22 বার দিলে আপনার অ্যামাউন্ট হবে 968 টাকা। আপনি 22 বারের মধ্যে 4 টাকা করে কমিশন পাচ্ছেন, 22 গুণ 4, আপনার মোট হবে 88 টাকা। তারপর আপনি যদি রবি আলফা অ্যাকাউন্টের মধ্যে টাকা অ্যাড করেন সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 17 টাকা কমিশন দিই। দেখেন এখানে 10.5% ব্যালেন্স হয়। তো আমি বলছিলাম এটা 11.6%। এটা কীভাবে? আপনি একইভাবে রেড কিউব অ্যাপসে প্রবেশ করবেন। রেড কিউব অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনি নাম্বারটা বসাবেন। নাম্বারটা বসানোর পর এখান থেকে দেখেন অ্যামাউন্ট দিবেন 44 টাকা। অ্যামাউন্ট 44 টাকা দিলাম। দেওয়ার পর এখানে আপনি GS2 offer এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে রেড কাটা রেখে এখানে যাবেন। এখানে যাওয়ার পর একইভাবে কিন্তু এখানে শো করছে 44 টাকা রিচার্জ করলে আপনাকে 4 টাকা কমিশন। তো একইভাবে যদি আপনি এই প্যাকেজটা 22 বার দেন সেক্ষেত্রে আপনার 968 টাকা হবে। 22 বারের মধ্যে আপনি 4 টাকা করে কমিশন পাবেন। আপনার মোট হবে কত? 88 টাকা রেড কিউবের মধ্যে আপনাকে 28 টাকা কমিশন দেয় হাজারে যখন আপনি ব্যালেন্স নেন। তো আপনি 88 টাকার সাথে 28 টাকা যোগ করবেন, আপনার মূল অ্যামাউন্ট হবে 116 টাকা। তো পার্সেন্টেজ হিসাব করলে হয় 11.6%। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কোন সময় কোন আপডেট লাগবে অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দিবেন। যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন কী অফার শিখতে চান, অথবা আমাকে পার্সোনালভাবে নক করবেন। অবশ্যই আপনারা যদি অফার জগতে নতুন, সেক্ষেত্রে আপনারা পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হতে পারেন। এখানে অ্যাড হলে আপনি অফার কীভাবে হিট করে পার্সেন্টেজের ব্যালেন্স নেই, এ সমস্ত কিন্তু আপনি শিখতে পারবেন আমাদের পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হলে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।